চিত্রশিল্পী যোগেন চৌধুরীর ৮৮তম জন্মদিনে সম্মান জানাতে বিশেষ উদ্যোগ। চারুবসনাথ চিত্র প্রদর্শনীশালায় প্রদর্শিত হল ৮৮ জন শিল্পীর চিত্র। Santoshpur Kishalaya art and cultural সোসাইটির উদ্যোগ। সংস্থার সম্পাদক কিশলয় শীলের তত্ত্বাবধানে আয়োজিত হল এই প্রদর্শনী। প্রথিতযশা শিল্পী যেমন বিমল কৃষ্ণ, সুন্নত গঙ্গোপাধ্যায়, সমীর আইচ, তাপস কোনার, আদিত্য বসাক, প্রদীপ মৈত্র, প্রদীপ রক্ষিত, প্রসেনজিৎ সেনগুপ্ত, হিরণ মিত্র সহ অন্যান্য বিশিষ্ট চিত্রশিল্পীদের পাশাপাশি প্রদর্শনীতে ললিতকলা একাডেমি এবং শান্তিনিকেতনের স্কলার শিক্ষার্থী সহ নবীন শিল্পীদের সৃষ্টিও প্রদর্শিত হল। প্রবীণ এবং নবীন শিল্পীদের মেলবন্ধনে এই প্রদর্শনী এক নতুন ইতিহাস সৃষ্টি করে। সর্বোপরি যোগেন চৌধুরীও এই প্রদর্শনীতে তার ছবি প্রদর্শনের সম্মতি জানিয়েছেন। এ যাবৎকাল পর্যন্ত উক্ত গ্যালারিতে অনুষ্ঠিত প্রদর্শনীগুলির মধ্যে এই প্রদর্শনী সবচেয়ে বড় এবং সমৃদ্ধ প্রদর্শনী আয়োজিত হলো।
এটা actually Kishalay art and culture Santoshpur, ওই কিশলয়ের উদ্যোগে এটা হয়েছে। হচ্ছে আপনার ওই যোগেন চৌধুরী, যেহেতু বার্থ সেরিমনি উদ্দেশ্যে করেছে। যোগেন চৌধুরীর বার্থডে হচ্ছে ফেব্রুয়ারি, একটু অ্যাডভান্স করে, কারণ যোগেন্দ্র একটু অসুস্থ এখন, যার জন্য একটু কিছুদিন আগেই করলো এটা। এই যোগেন চৌধুরীকে শ্রদ্ধা জানাবার জন্য ওর সেন্টার থেকে এই এক্সিবিশনের অনুষ্ঠানটা, সেখানেও একটা সুন্দর ইয়ে করেছে, যেটা প্রবীণ নবীন শিল্পীদের নিয়ে প্রচুর কলকাতার প্রচুর প্রবীণ শিল্পী আছে, প্রচুর নবীন শিল্পী আছে, তাদের নিয়ে যে এত বড় একটা মানে এক্সিবিশন করা, এটা কিশলয়ের উদ্যোগকে সাধুবাদ জানাতেই হবে। আর প্রতি বছরই ও এই ধরনের অনুষ্ঠান করে, এই শীত আসলেই ক্যাম্প করে, এই আপনার এক্সিবিশন করে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করে। এটা ওর একটা নিজস্ব মানে সংস্কৃতির পরিচয় আমি বলবো। তো সেই জায়গাটার থেকে এই আজকে যে অনুষ্ঠানটা, এটার মধ্যে আমি দেখলাম যে প্রচুর নবীন শিল্পী আছে, যারা নাকি খুব অনুপ্রাণিত হয়েছে যে প্রবীণ শিল্পীদের পাশে কাজ দিয়ে। সেই জায়গাটায় একমাত্র আমি বলবো এই জায়গাটা কিশলয়ের জন্য সম্ভব হয়েছে। আর কিশলয় একটা ভালো জায়গাটা নিয়েছে, যেটা নাকি ওই যোগেন্দার বার্থডেটা সেলিব্রেট করার জন্যেই, 88, যোগেন্দার 88 বার্থডেটা সেলিব্রেট করার জন্যই এই প্রদর্শনীর মানে অনুষ্ঠানটা হয়েছে। তো সেক্ষেত্রে আমি চাইবো পরবর্তী সময় কিশলয় আরও এগিয়ে যাক, ওর কিশলয় আর্ট অ্যান্ড কালচার যে ইয়েটা আছে, সেন্টারটা আছে, তার আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক, আরও শুভকামনা রইল ওর জন্যে।
আজকের এই এক্সিবিশনটা সবথেকে একটা যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, যোগেন চৌধুরীর ৮৮ বছর আগাম আমরা এটাকে পালন করছি। কিশলয় আর্ট একাডেমি যেটা করছে সেটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই প্রদর্শনী, কারণ শিল্পীকে শিল্প দিয়েই প্রদর্শনীটা, এবং যাদেরকে নিয়ে কাজ হচ্ছে একেবারে সিনিয়র আর্টিস্ট থেকে একেবারে জুনিয়র, যেটা চিরকাল যোগেনদা করে এসেছে। যোগেনদা একটা তরুণতম শিল্পীকে যেভাবে গুরুত্ব দিত, একটা সিনিয়র শিল্পীকে সেইভাবে গুরুত্ব দিত। সেইটে আমি মনে করি যে একেবারে একেবারে ঠিক টাইমে ঠিক ঠিক জিনিসটাই হচ্ছে। কারণ হচ্ছে যোগেনদা যেটা পছন্দ করতো সেটাই হচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে কি, দেখুন নতুন প্রজন্মের যে শিল্পীরা, আমরা তো মোটামুটি প্রবীণই হয়ে গেছি, নতুন প্রজন্মের যে শিল্পীরা আছে তাদের কাছে হয়তো অনেকে যোগেনদাকে চেনেন না, কিন্তু আজকে এই প্রদর্শনীর মারফত সে যোগেনদার ছবি দেখবে, সিনিয়র আর্টিস্টদের ছবি দেখবে এবং নিজেদের কন্টেম্পোরারি যারা আছে তাদের ছবি দেখবে। যার ফলে হচ্ছে এই প্রদর্শনীর একটা অন্য একটা মাধুর্য আছে। এটাকেই বলবো কিশলয় আর্ট একাডেমির এত ভালো একটা প্রচেষ্টা, এটাকে সাধুবাদ জানাতে হয়। এবং সব থেকে ভালো লাগছে যেটা, যে যোগেনদা আমাদের যেভাবে ভালোবেসে এসেছে, যেভাবে যখন যোগেনদাকে চেয়েছি যখন যোগেনদার কাছে পেয়েছি, সেটিই সব থেকে বড় কথা। যোগেনদাকে আমরা এইভাবে আমরা আশা করব যোগেনদার আরো দীর্ঘজীবী হোক।
যোগেন্দার যে জন্মদিন উপলক্ষে 88 ওনার যে বছর উনি এবার হবেন, তো ওই উপলক্ষে যে এক্সিবিশনটা হয়েছে এটা কিশোরালয় করেছে। তো ওর ভিতরে বড় বড় আর্টিস্টদের ছবি আছে, যেরকম সুব্রত গঙ্গোপাধ্যায়, এখানে যত বড় বড় আর্টিস্ট আছে সবারই ছবি আছে। তো আমরাও একটা চান্স পেয়েছি যেটা কিশোরালয় আমাদের দিয়েছে, কি আমাদের ওনাদের সঙ্গে আমরা একটা শো করার একটা চান্স পেয়েছি। এটা আমাদের জন্য একটা বিশাল ব্যাপার। আর কিশোরালয়ের জন্যই এগুলো সব হয়েছে। ওনার যে আর্ট অ্যান্ড কালচার যেটা আছে ওনার যে স্কুলটা, ওটা যেন অনেক বড় হোক। আর উনি হলো সবসময় এরকম একটা কিছু না কিছু করতেই থাকে সব আর্টিস্টগুলোকে নিয়ে। তো আমি যোগেন চৌধুরীর জন্য বলি যেন তাড়াতাড়ি সুস্থ হোক, আর কি বলে আমরা যেন ওনাকে আবার কোনো এক্সিবিশনে দেখতে পাই। আর কিশোরালের জন্য বলবো কি ও যেন খুব বড় হয়, খুব নাম হয়, সবাই যেন ওনাকে চেনে।
Thank you.
আর আমাদের মতন যারা আমরা আর্টিস্ট, আমাদের যেন খুব বড় বড় চান্স পাই, তাই না?
Bureau report, channel 10।
1978 সালে মেটিয়াব্রুজে তৈরি হয় 12 নম্বর বাস স্ট্যান্ড। জুট কোম্পানি লিমিটেডের জমিতে তৈরি হয়েছিল এই স্ট্যান্ড। মোট 103টি বাস চলে এখান থেকে। 12, 12/A, 12/B, 12/AD, 12/1, মোট 5টি রুটের বাস চলে এখান থেকে। প্রায় 20 লক্ষ মানুষের বাস এই মেটিয়াব্রুজে। তাদের যাতায়াতের অন্যতম সাধন এই বাস। 3-4 মাস আগে ফ্যাব লেদার কোম্পানি পুলিশকে নিয়ে এসে বলে তাদেরকে এই জায়গা খালি করে দিতে হবে। তারা নাকি এই জায়গা সরকারের থেকে লিজে নিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর এই রুটের বাসগুলির রুট ইস্যু করেছে, অথচ তারাই বলছে এই জায়গা থেকে বেরিয়ে যেতে। কেন এই দ্বিচারিতা, প্রশ্ন তুলেছেন এখানকার বাস মালিক ও শ্রমিকরা। 103টি বাসে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 20 থেকে 25 হাজার লোক নির্ভরশীল। তারা চান সরকারি জমি মানুষের জন্যই ব্যবহার হোক। সেই দাবি নিয়ে এপিডিআর এর নেতৃত্বে এক মিছিল ও পথসভার আয়োজন করা হয়। এদিন মন্ডল শপিং সেন্টার থেকে 12 নম্বর বাস স্ট্যান্ড পর্যন্ত এক সুবিশাল মিছিল আয়োজিত হয়। তাদের দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলনের